বাংলাদেশের রাজনীতি এখন হাস্যকর রাজনীতি, যেখানে কোনো বাস্তবতা নেই, যেখানে কোনো অভিজ্ঞতার ছোঁয়া নেই, যেখানে কোনো দেশকে কিভাবে নিরাপদ রাখবে তার কোনো ব্যাখ্যা নেই। শুধু ব্যাখ্যা আছে সংস্কার, সংস্কার আর সংস্কার। সংস্কার দোহাই দিয়ে এগারো মাসে দেশের থেকে কোটি কোটি টাকা পাচার হয়েছে। সংস্কারের দোহাই দিয়ে দেশের মধ্যে নির্বিচারে খুন হচ্ছে। সংস্কারের দোহাই দিয়ে দেশের মধ্যে নির্বিচারে ধর্ষণ হচ্ছে। সংস্কারের দোহাই দিয়ে দেশের মানুষের মধ্যে অনিরাপত্তা তৈরি হয়েছে। এই হচ্ছে ডক্টর ইউনূসের এগারো মাসের বহু বড় সংস্কার। আপনারা জানেন যে ডক্টর ইউনূস এগারো মাস বসেছে। এ এগারো মাসে বাংলাদেশের অবস্থান ভয়াবহ যদি বলি তা ভুল হবে, চরমভাবে ভয়াবহ। এর কারণ হচ্ছে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের গার্মেন্টসগুলি বন্ধ হয়েছে, বায়ারগুলি আর বাংলাদেশে কাজ দিবে না। বাংলাদেশের মতো একটা দক্ষ গার্মেন্টস শিল্প চলে যাচ্ছে অন্য দেশের হাতে, বাংলাদেশের কর্মসংস্থান কমে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, দিন দিন ছিনতাই বাড়ছে, খুনি বাড়ছে, চাঁদাবাজ বাড়ছে, রাহাজানি বাড়ছে, মানুষের অনিরাপত্তা বাড়ছে। এত কিছুর মধ্যেও নাকি ইউনুস সরকার খুব ভালোভাবে দেশ চালাচ্ছে। ব্যাপারটা যারা বলে তারা যে একদমই বোকার স্বর্গে বসবাস করে অথবা তাদের স্বার্থ হাসিল করার জন্য দেশের মানুষকে বোকা বানাতে চায়, এর কোনো সন্দেহ নাই। আপনারা দেখেন, যখনই ডক্টর ইউনূস ব্যাপকভাবে বিপদে পড়ে তখনই তার ঐক্যের জাগান দেয়, তখনই বিএনপি সহ অন্যান্য দলদের সাথে বসে, ঠিক এক দুই মাস পরে ঐক্য শেষ, সে আবার নিজের গতিতে ট্রেন ছেড়ে দেয়। ওই ট্রেনে যখন আবার ধাক্কা খায় তখন আবার সে সুইচ অফ করে তার ঐক্যের প্রয়োজন হয়। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বিমান বিধ্বস্তের ঘটনায় অনেকগুলি নিরীহ শিশুর প্রাণ ঝরে গেছে। ওখান থেকে কিছু বিচ্ছিন্ন ঘটনায় ছাত্ররা সচিবালয় ঘেরাও করে এবং একটা মারামারি তৈরি হয়। যখনই এই মারামারি তৈরি হয়েছে তখনই ডক্টর ইউনূস ভেবেছে আমার তো গদি শেষ, আমার এখন আবার ওই ওই সংস্কারের নামে, টিকে থাকার নামে আমার ঐক্য করতে হবে, ফ্যাসিবাদীদের দূর করার নামে ঐক্য করতে গেল। সবচেয়ে হাস্যকর বিষয় হয়েছে, ঐক্য গঠন করতে যে ডক্টর ইউনূস বড় বড় চার দলকে ডেকেছে। এখন ডক্টর ইউনূসের প্রেসের ভাষ্য মধ্যে সবচেয়ে বড় দলের মধ্যে রয়েছে বিএনপি। ওকে, বিএনপি নিঃসন্দেহে বড় দল। রয়েছে জামাত, জামাত এই মুহূর্তে অবশ্যই একটা বড় দলের মধ্যে পড়ে, যদিও কোনোদিন ক্ষমতায় আসে নাই। তৃতীয় হচ্ছে ইসলামিক আন্দোলন, তারাও ক্ষমতায় আসে নাই, ধরে নেওয়া যায় তারাও মোটামুটি বড় দলের মধ্যে না পড়লেও মধ্যবর্তী দলের মধ্যে পড়ে। এনসিপি, হাস্যকর বিষয়, এনসিপি নাকি বড় দলের মধ্যে একটা দল। যেই এনসিপি বিভিন্ন জেলায় গেলে নিজের শক্তি প্রদর্শন করার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, সেই এনসিপি নাকি বাংলাদেশে বৃহত্তম দলের মধ্যে একটা দল। ব্যাপারটা কতটুকু হাস্যকর।
এটা আবার বলেছে সরকারের আসিফ নজরুল। এই ব্যক্তি আপনারা সবাই জানেন যে জুলাই আন্দোলনে মানুষকে কিভাবে বোকা বানায় বলছে এই দেশের মধ্যে নাকি ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান রয়েছে। এ বেটা, এখন ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান বের করে ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ানকে ইন্ডিয়ায় ফেরত পাঠায় বাংলাদেশে ছাব্বিশ লক্ষ লোকের কর্মসংস্থান দেন। যোগ্যতা তো নাই, মানুষ বুঝে ফেলছে। দেশটারে নিজেরা ধ্বংস করে দিচ্ছেন, নিজের আখের গুছাচ্ছেন, দেশের খবর হয়ে যাচ্ছে। যাই হোক, সে বলেছে আমরা এখন বড় চারটি দলের মধ্যে আমরা এখন মিটিং করেছি, বড় চার দলের মধ্যে এনসিপি রয়েছে। এনসিপি কিভাবে থাকে? যে জেলায় জেলায় নিজের শক্তি প্রদর্শন করার জন্য সরকারি যন্ত্র ব্যবহার করে কোটি কোটি টাকা খরচ করে, সে নাকি একটা বড় দল। যেই দলের জনসভায় এক লক্ষ লোক হয় না, সে একটা বড় দল। যেই দলের পুরো বাংলাদেশ ব্যাপী আপনার পূর্ণাঙ্গ কমিটি হলেও এটা হচ্ছে তেরা বেঁকা কমিটি, ধাক্কা দিলে পড়ে যাবে, এই কমিটি, এই এনসিপি নাকি বড় দল। হ্যাঁ, এনসিপি নিঃসন্দেহে বড় দল, কারণ এনসিপি তো ছায়া সরকার, এটা আমি আগেই বলে থাকি। কারণ ডক্টর ইউনূসের পাতানো সরকার, পাতানো দল হচ্ছে এনসিপি। এনসিপির ক্ষমতার মধ্য দিয়ে ডক্টর ইউনূস বড় স্বপ্ন দেখছে, সে অনেক বড় কিছু হবে। যদিও সেগুলো বালি, কোনোদিনও তা হবে না, কারণ যত দিন যাচ্ছে অত মানুষ বুঝতে পারছে যে ডক্টর ইউনূস কি এবং এনসিপি কি। তো যাই হোক, এখন বড় দলের মধ্যে যে আপনার ডাকসুর যে ভিপি নুরুল হক নূর, তাকে মনে করলো না, যে নুরুল হক নূরের প্রচুর ভূমিকা রয়েছে যে শেখ হাসিনা সরকারের আমলে ছাত্রলীগের মার খেয়েছে, নির্বিচারে ছাত্রলীগের সামনে যে নিজের আঙ্গুল ভাঙছে, রক্ত বেরোয়েছে, তাকে মনে করলো না বড় দলের মধ্যে। ওকে, মনে করার দরকার নাই। এরপরে হচ্ছে জুনায়েদ সাকি, যে একজন ভালো বক্তা, যার বক্তৃতার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা উজ্জীবিত আসছে ফ্যাসিবাদের সরকারের বিরুদ্ধে, কিন্তু সে ভালো ভূমিকা রাখছে, তাকেও ডাকার প্রয়োজন মনে করেনি। তারপরে অনেক তো এরকম রয়েছে, এবি পার্টি রয়েছে, আরও অনেকে রয়েছে। তো আওয়ামী লীগ সরকারের আমলে যারা জোট করছে তাদেরকে বাদ দিছি। এখন দেখেন, যেই সরকার আসে সেই সরকারের তাদের নির্দিষ্ট কিছু জোট নিয়ে তারা দল দেশ চালায়। যেমন আওয়ামী লীগের আমলে নির্দিষ্ট কিছু দল ছিল, তাদেরকে নিয়ে দেশ চালাইছে। আবার এখন এই সরকারের অধীনে নির্দিষ্ট কিছু দলের মাধ্যমে তারা দেশ চালাচ্ছে, এখন আবার এই ভাগ বাদ। তো বাংলাদেশ কবে সঠিক হবে? একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য কবে সরকার জনগণের হাতে ছেড়ে দিবে যে তোমার ভোট তুমি দাও, যাকে খুশি তাকে দাও? শেখ হাসিনার পতন হয়েছে দিনের বেলা ছত্রিশ দিন লাগাইছে, আর আপনার পতন হবে যদি মানুষ চায় ছত্রিশ ঘন্টায়, আর আপনি ডে বাই ডে মানুষকে রাগান্বিত করে দিচ্ছেন। মানুষ বুঝে ফেলছে আপনি কত বড় মানুষের সাথে ধোঁকাবাজি করতেছেন, নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে জোরালোভাবে বড় করছেন, এনসিপি দলটাকে সরকারি যন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রের সেনাবাহিনী পুলিশ ব্যবহার করে তাদের শক্তি বৃদ্ধি করতে চাচ্ছেন। তো বৃদ্ধি কখন হবে যদি জনগণ না চায়? আগে তো জনগণ তাকে ভালোবাসতে হবে, তারপরে সে একজন বড় দল হতে পারবে। এই এনসিপি, এই ইউনুস সাহেবের দল বেশি দিন টিকবে না। মানুষ যাকে চায় সেই হবে আগামীর সরকার।